হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from natural life with Dulali Sazia. এখানে আমি একটু পানি বসিয়ে দিয়েছি, তাতে আমি কিছু স্যালারি স্লাইস করে রেখেছিলাম, সেই স্যালারিটা দিয়ে দিচ্ছি। স্যালারিটা দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছু মাশরুম কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট ওয়ান মিনিট আমি এগুলি ভাপে দিব। এক থেকে দুই মিনিটের ভিতরে আপনাদের এই ভাপ এই সবজিগুলি উঠিয়ে ফেলতে হবে, কারণ এর থেকে বেশি হলে বেশি ভাপ হয়ে যাবে এবং বেশি নরম হয়ে যাবে। এবং সাথে সাথে আমি উঠিয়ে ফেলছি এবং উঠিয়ে আমি এই স্টকটা, ভেজিটেবল স্টকটা আমি আমার স্যুপ বানাবো, সেই স্যুপে কাজে লাগাবো। এখন আমি ডিনারের জন্য কি কি প্রিপেয়ার করছি আপনারা দেখতে থাকুন। আমি স্টকটা এক পাশে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি পামকিন স্যুপ বানানোর জন্য আমি কিছু রসুন কুচি এবং কিছু পেঁয়াজ কুচি কেটে রেখেছি। আমি এখানে কিছু অলিভ অয়েল দিয়ে তারপর আমি আমার পেঁয়াজ রসুনগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন কুচিগুলি ভালো করে ভেজে তারপর আমি মানে হালকা ভেজে নেব, যেন পেঁয়াজের আর রসুনের একটা গন্ধ থাকলে এক্সট্রা ওটা চলে যাবে। আর একটু নরম হলে তখন সবজিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি আজকে পামকিন আর ক্যারোটের সাথে, মানে গাজর আর মিষ্টি কুমড়ার সাথে কিছু স্যালারিও দিব। আপনারা চাইলে স্যুপে স্যালারিও দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ স্যালারি অনেকে পছন্দ করে, আবার অনেকে করে না। তো যাই হোক, স্যালারি ছাড়াও পামকিন স্যুপটা অনেক মজা হয়। আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। এটা স্বাস্থ্যসম্মত এবং খুবই মজার একটা খাবার। তো যাই হোক, আমি এখানে নেড়ে চেড়ে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি এখানে সেই স্টক করে রেখেছিলাম, সেই স্টকটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলের থেকে আপনারা কি কোথা থেকে দেখছেন, যদি আমার ইউটিউব পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো দিতে ভুলবেন না এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমি আমার সব ভিডিওগুলো ফুল মানুষকেও দেখি এবং মানুষের ভিডিওগুলোও দেখি, এবং আশা করি আপনারাও আমার ভিডিওটা ফুল দেখবেন। তো যাই হোক, আমি এখানে বয়েল করে নিয়েছি স্যুপটাকে ভালো করে বানানোর জন্য। সবজিগুলো বয়েল হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি ওগুলিকে ব্লেন্ড করে নেব একটি হ্যান্ড ব্লেন্ডারের সাথে সাহায্যে। আপনারা চাইলে নর্মাল ব্লেন্ডার বা ঘুঁটির সাহায্যেও ভালো করে ঘুঁটে নিতে পারেন, তাহলে এটার সুন্দর করে ব্লেন্ড হয়ে ব্লেন্ড হলে স্যুপটা খেতে ভালো লাগবে। তো আর আমার পেজে নিয়মিত যারা বন্ধুরা আছেন তারা অবশ্যই সবসময় আমার সাথে থাকবেন। আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করছি এবং আছি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি একটু বাটার দিয়ে বাটারের মধ্যে গার্লিক কুচিটা দিয়ে একটু তড়কা দিয়ে দিব, একটু বাগার যেটাকে বলে দিয়ে দিব স্যুপের মধ্যে, কারণ আমার কাছে রসুন আর বাটারের এই ফ্লেভারটা অনেক ভালো লাগে স্যুপের মধ্যে। তা আপনারা এটা চাইলে যদি কেউ পছন্দ করেন তাহলে দিতে পারেন, আর পছন্দ না করলে স্কিপও করতে পারেন, কারণ অনেকে আবার হেলদি বেশি চায়, তখন সেটা খেতে চায় না। তো যাই হোক, আমি এটা চুলার মধ্যে আবার একটু বসিয়ে দিয়েছি বয়েল করার জন্য। একটু বয়েল হয়ে আসলে আমি এটাতে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, ফুড ক্রিম। ফুড ক্রিমটা দিলে টেস্ট অনেক ভালো হয়। আমি বলবো যে আপনারা এটা দিতে দিবেন, দিলে খাবারটা অনেক অন্যরকম ভালো হয়, একটু রিচ হয় খাবারটা একটু। তা যাই হোক, আমি একটু স্প্রিং রো স্প্রিং লিভস বা পেঁয়াজ পাতা, ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলিও আমি স্যুপে দিয়ে দিয়েছি। আমার স্যুপ রেডি। এখন আমি আমার চাইনিজ ভেজিটেবলটা করে নিব, আপনারা দেখতে থাকুন। দেখুন কত শর্টকাটে আমি পুরো ডিনারটা আধা ঘন্টার মধ্যে রেডি করে ফেলেছি। আপনারা চাইলেও এই হালকা ফুলকা খাবারটা স্বাস্থ্যসম্মত খুব তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে পারেন। তো আমি এখানে একটু বাটার দিয়ে একটা প্যানে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেফ রসুন কুচিটা দিয়ে আমি একটু ভেজে একটু পেঁয়াজ চাকচাক করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর এতে আমার স্টিম করে রাখা, ভাপ দিয়ে রাখা সবজিগুলি দিয়ে দিব। আর তার আগে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কিছু চেরি টমেটো নিয়ে দিয়ে দিয়েছি। এই টাইমে যে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল বাটারের আর আর রসুনের, মানে বলার মতো না। তার সাথে চেরি টমেটো পড়েছে, মানে বিশ্বাস করুন খুবই মজার একটা খাবার। আপনারা আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে। আমি কিছু চিলি চিলি ফ্লক্স দিয়ে দিচ্ছি, আপনারা পছন্দ করলে দিতে পারেন, তবে দিলে বেটার। হালকা স্লাইস দিয়ে দিচ্ছি। তো সবজিগুলোও দিয়ে দিলাম। জাস্ট দুই মিনিট নেড়ে চেড়ে আমার সবজিগুলোর মধ্যে আমি একটুখানি পানি নিয়ে নিচ্ছি। পানির মধ্যে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ ওয়েস্টার সস দিয়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মিশ্রণটাকে আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এক মিনিট নাড়াচাড়া দিয়ে আমি সবজিটা উঠিয়ে ফেলবো। এখন আমি রসুন আর বাটারের মধ্যে ব্রেড ভেজে নিয়েছি। এই যে আমার ডিনার রেডি। স্যুপ দিয়ে দিচ্ছি, মিক্সড ভেজিটেবল আর গার্লিক ব্রেড। কেমন হয়েছে অবশ্যই দেখে জানাবেন। আল্লাহ হাফেজ।